হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেব। bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা পাম্প হয়েছে, কিন্তু আসলে এটা রিয়েল পাম্প না, এখানে আপনার কত বড় ডাম্প হতে পারে। বর্তমানে যদি শর্ট টাইম ফ্রেমে দেখি ডাম্পই হচ্ছে, কিন্তু কতদূর পর্যন্ত ডাম্প হতে পারে। কিন্তু এখানে আজকে আজকে মোটামুটি রাত্রের মধ্যে এখানে bitcoin এর মধ্যে ভালো একটা পাম্প হতে পারে, একটা নিউজ এখানে আসতে পারে, একটা ভালো একটা গুড নিউজ। তো কোন সেই গুড নিউজ আর গুড নিউজটা আসার চান্স কতটুকু বেশি আছে সেটাও দেখবো আজকের এই ভিডিওতে। আর পরশু দিন এখানে আপনার bitcoin এর মধ্যে অনেক বড় একটা পাম্প ডাম্প হতে পারে, ঠিক আছে। তো সেটা কোন ক্ষেত্রে হতে পারে সেটাও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেবো। ওভারঅল মার্কেটের মধ্যে কিছু এখানে আপনার গুড নিউজ আছে, কিছু ব্যাড নিউজও আছে। আর এখানে তার সাথে আলোচনা করবো ক্যাটিজেন আর হ্যামস্টারকে নিয়ে, যে ক্যাটিজেন যেরকম স্ক্যাম করেছে হ্যামস্টারও কি এরকমই স্ক্যাম করবে, সেসব জিনিসও আজকের ভিডিওতে দেখে নেবো, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে এর স্কোর চলছে থার্টি নাইন। গতকালকে এখানে মার্কেট নিউট্রাল ছিল, কারণ গতকালকে এখানে মার্কেটের মধ্যে ভালো একটা পাম্প হয়েছিল, কিন্তু আজকে এখানে মার্কেটের মধ্যে ডাম্প হচ্ছে, যার ফলে কিন্তু মার্কেট এখন ফিয়ারের মধ্যে আছে। এবার যদি সবার প্রথমে bitcoin কে যদি এক ঘন্টার ক্যান্ডেল এখানে দেখে নিই, ঠিক আছে, ছোট্ট একটা টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে সবার আগে দেখবো। এখানে দেখলে দেখবো যে এর আগে তেরোই সেপ্টেম্বর, আজ থেকে তিন দিন আগে আপনাদের আমি বারবার বলেছিলাম, ঠিক আছে, যে ফিফটি এইট থাউজেন্ড ডলার এটা কিন্তু অনেক বড় একটা রেজিস্ট্যান্স, শুধু এটাকে ব্রেক করলেই হবে না, এটাকে ব্রেক করার পরে কিন্তু এখানে আপনার স্টেবল হতে লাগবে। ঠিক সেরকমটাই আমরা এখানে দেখেছি। মোটামুটি এখানে নয় সেপ্টেম্বর থেকে শুরু করে, ঠিক আছে, নয় সেপ্টেম্বর থেকে শুরু করে তেরো সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি চার পাঁচ দিন কিন্তু মার্কেট এই জোনের মধ্যে বারবার ট্রাই করেছে ফিফটি এইটকে এটাকে ব্রেক করার, কিন্তু এটাকে ব্রেক করতে পারেনি। কিন্তু ফাইনালি এখানে গত পরশু এখানে তেরোই সেপ্টেম্বর ফিফটি এইট থাউজেন্ড এরিয়াটাকে ব্রেক করে এটাকে রিয়েলি একটা ব্রেকআউট নিয়ে ভালো ভলিউম সহ ব্রেকআউট নিয়ে উপরে গিয়ে স্টেবল হয়েছে। এর আগেও কিন্তু ট্রাই করেছিল ব্রেক করার, ব্রেকও করেছে, কিন্তু স্টেবল হতে পারেনি। আর স্টেবল না হলে কোনো রেজিস্ট্যান্সকে আপনার ভাঙার কোনো মানেই হয় না, ঠিক আছে। তো অলরেডি ফিফটি এইটকে এটাকে ব্রেক করে গিয়ে এখানে আপনার উপরে স্টেবল হয়ে গেছে। কিন্তু এখানে নেক্সট যে bitcoin এর মধ্যে আরেকটা রেজিস্ট্যান্সকে ফেস করছে সেটা হচ্ছে আপনার সিক্সটি থাউজেন্ড ডলার। এখানে দেখলে দেখতে পারবেন সেই একই দিনে তেরোই সেপ্টেম্বর এখানে একবার ট্রাই করেছিল bitcoin sixty thousand five hundred ডলারকে break করার, এখানে ব্রেক করতে পারেনি। এখান থেকে একটা রিজেকশন নিয়ে মার্কেট নিচের দিকে নামে। মার্কেট নিচের দিকে নামার পরে আবারও এখানে আপনার গতকালকে মার্কেট ট্রাই করেছিল সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ডলারটাকে উপরের দিকে যাওয়ার, কিন্তু তার আগেই মার্কেট এখান থেকে ডাম্প নিয়ে আবারও আমাদের যে বড় স্ট্রং সাপোর্ট আছে ফিফটি এইট থাউজেন্ড ডলার এটাকে আবারও টেস্ট করতে এখানে আসে, ঠিক আছে, গতকালকে। এবার ফাইনালি এখান থেকে সামান্য একটুখানি পাম্প করে মার্কেট এখন বর্তমানে fifty eight thousand six hundred seven hundred dollar এর মধ্যে মার্কেট এখন বর্তমানে প্রাইস এখন চলছে। এবার যদি এখানে যদি ইমিডিয়েট bitcoin এর মধ্যে সাপোর্ট দেখি, যেটা হচ্ছে আপনার ফিফটি এইট থাউজেন্ড ডলার, এটা অনেক বড় একটা স্ট্রং সাপোর্ট, যেহেতু এর উপরে দুটো ডেলি ক্যান্ডেল ক্লোজ করে দিয়েছে অলরেডি, সেজন্য বলবো ফিফটি এইট থাউজেন্ড ডলার এটাকে অরিজিনালি ব্রেকআউট নিয়ে উপরে চলে গেছে। এবার এর এটা অনেক বড় একটা স্ট্রং সাপোর্ট হিসেবে এখানে আমরা এটাকে দেখতে পারি। এবার যদি নেক্সট এখানে রেজিস্ট্যান্স দেখি sixty thousand five hundred dollar, এটাকে কিন্তু ব্রেক করতে bitcoin আবারও যাবে। এখানে পাম্প হওয়ারই bitcoin এর মধ্যে চান্স বেশি আছে। কেন আমি এটা বলছি, কারণ হচ্ছে ওপরের দিকে লিকুইডিটি এখানে অনেক বেশি আছে, ঠিক আছে। প্রায় এখানে আপনার মনে করুন সেভেন্টি থাউজেন্ড ডলার পর্যন্ত, সত্তর হাজার ডলার পর্যন্ত bitcoin এখান থেকে চলে যেতে পারে। এবার সেখান থেকে গিয়ে সত্তর হাজার ডলারে গিয়ে কিন্তু সেখান থেকে আরও পাঁচ ছয় হাজারের একটা ডাম্প কারেকশন এখানে আমরা দেখতে পারি, ঠিক আছে। কেন এটা বলছি, কারণ হচ্ছে উপরের দিকে লিকুইডেশন আছে। এবার লিকুইডেশন যখন থাকে তখন এখানে আপনার সেই এসএলগুলোকে হান্ট করার জন্য, আপনার লিকুইডেশন করার জন্য, লিকুইডিটিকে আপনার গ্র্যাব করার জন্য মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। উপরের দিকে যাওয়ার পরে এখানে মার্কেট আবারও কিন্তু এখানে নিচের দিকে নামবে, একটা মোটামুটি ভালো একটা কারেকশন হবে। এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখি, যতক্ষণ না bitcoin এই যে টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা আছে sixty three thousand nine hundred, মোটামুটি ধরে নিতে পারি সিক্সটি ফোর থাউজেন্ড, যতক্ষণ না এটার উপরে গিয়ে স্টেবল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বুল মার্কেটের মধ্যে যাবো না, ঠিক আছে। Two hundred daily moving average এটাকে ব্রেক করা কিন্তু অনেক কঠিন হবে, কিন্তু যেহেতু উপরের দিকে লিকুইডিটি আছে তো এটাকে ব্রেক করে উপরে গিয়ে আবার কিন্তু নিচের দিকে নামতে পারে। এবার যখন উপরে গিয়ে নিচের দিকে যখন bitcoin কারেকশন নেবে তখন এটাই দেখার হবে যে সিক্সটি ফোর থাউজেন্ড ডলার মানে যেখানে two hundred daily moving average আছে এটাকে bitcoin ধরে রাখতে পারে কিনা। যদি এটাকে ধরে রাখতে পারে তাহলে আমরা তখন ভেবে নেব যে সত্যি এটা রিয়েল একটা পাম্প ছিল। এবার আজকে রাত্রের মধ্যে মার্কেটের মধ্যে বড় ধরনের একটা পাম্প এখানে হতে পারে। এর কারণ কি? কারণ হচ্ছে আজকে টুইটারের মধ্যে, মানে যাকে আমরা এখন এক্স নামে চিনি, ঠিক আছে, এক্সের মধ্যে টুইটারের মধ্যে ট্রাম্প যে আছে, ডোনাল্ড ট্রাম্প, তো ডোনাল্ড ট্রাম্পকে আমরা এটা মানে পজিটিভ সব কথা বলে ডোনাল্ড ট্রাম্প crypto কে নিয়ে, প্রো crypto হিসেবে আমরা ডোনাল্ড ট্রাম্পকে চিনে থাকি। তো ডোনাল্ড ট্রাম্প আজকে যে ইভেন্ট আছে সেখানে যদি পার্টিসিপেট করে তাহলে এখানে যদি crypto কে নিয়ে কোনো পজিটিভ কথা বলে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে একটা পাম্প এখানে আমরা দেখতে পারবো। কিন্তু আজকে এখানে সেই ইভেন্টের মধ্যে পার্টিসিপেট করবে কিনা ডোনাল্ড ট্রাম্প সেটা মানে ডিপেন্ড করেছে এখনও, ঠিক আছে, এখনও কনফার্ম হয়নি। আগে কনফার্ম ছিল, কিন্তু ট্রাম্পের উপরে আরও একবার এখানে আপনার দ্বিতীয়বারের জন্য অ্যাসাসিনেশন এখানে অ্যাটাম্প্ট হয়েছে। এর আগে আমরা জানি যে ট্রাম্পের উপরে এর আগে বেশ কিছুদিন আগে ট্রাম্পের উপরে একটা আপনার অ্যাসাসিনেশনের অ্যাটাক হয়েছিল, যখন সে আপনার একটা জায়গায় গিয়েছিল, ঠিক আছে, একটা ইভেন্টে পার্টিসিপেট করেছিল, তখন সে মোটামুটি গুলিটা তার কানের পাশ দিয়ে ছুঁয়ে চলে যায়। তো সেক্ষেত্রে সে সার্ভাইভ করে ফেলে মানে কোনো রকম, কিন্তু আবারও তার উপরে সেকেন্ডবার এখানে দ্বিতীয়বার অ্যাসাসিনেশন অ্যাটাম্প্ট হয়েছে, যার ফলে কিন্তু এখানে আপনার আজকের যে ইভেন্ট আছে সেখানে আপনার ইভেন্টের মধ্যে অংশগ্রহণ করবে কিনা, পার্টিসিপেট করবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। যদি পার্টিসিপেট করে তাহলে bitcoin এর মধ্যে একটা পাম্প আমরা এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে। এবার যদি দেখে নিই যে মাইকেল সেলার, মাইকেল সেলার কিন্তু সিক্সটি থাউজেন্ড ডলারের এরিয়ার মধ্যে যখন মার্কেট উপরে যায়, ঠিক আছে, sixty thousand five hundred dollar থেকে যখন এখানে মার্কেট রিজেকশন নেয় তখন কিন্তু মাইকেল সেলার আরও এখানে হিউজ পরিমাণে হিউজ কোয়ান্টিটির একটা bitcoin কে এখানে বাই করে আবারও। তো মাইকেল সেলারকে আমরা প্রো crypto হিসেবে চিনি। মাইকেল সেলার সেলার অনেকগুলো মানে হিউজ পরিমাণে bitcoin কে এখানে আপনার হোল্ড করে, তো আবারও সে কিন্তু সিক্সটি থাউজেন্ড ডলারের মধ্যেও আবারও bitcoin কে বাই করেছে। তো এর থেকে এটাই ইন্ডিকেশন এখানে আমরা এটাই পাই যে এখানে আপনার মার্কেট bitcoin এর ফিউচার এখানে কী হতে পারে, ঠিক আছে। তাদের মতো যারা বড় বড় এখানে ইনভেস্টার আছে, বড় বড় হোয়েল আছে, তারা এখানে সিক্সটি থাউজেন্ড ডলারের মধ্যে এখানে বাই করছে। কিন্তু অনেক ইউজার আছে যারা এখানে আপনার প্যানিক করে বাই করে না, ভাবে যে আরও নিচের মধ্যে নামবে তখন বাই করবে, কিন্তু তার ফলে কী হয়, তার ফলে সেই কম দামের মধ্যে সেই কয়েনটাকে হাতছাড়া করে দেয়, ঠিক আছে। তো এবার যদি নেক্সট এখানে আপডেট দেখে নিই যে রিচ ড্যাড পুয়ার ড্যাডের যে অথর আছে বা আপনার তার নাম হচ্ছে রবার্ট কিয়োসাকি, সেইখানে আবারও বলেছে আরেকবার যে আপনার রিয়েল ক্যাপিটাল হচ্ছে রিয়েল ক্যাপিটাল হচ্ছে এখানে আপনার গোল্ড, সিলভার আর হচ্ছে bitcoin. তাকেও আমরা প্রো crypto হিসেবেই চিনি, প্রো bitcoin হিসেবেই চিনি তাকেও, সেও bitcoin কে হোল্ড করে। সে আবারও একটা পজিটিভ স্টেটমেন্ট দিয়েছে আজকে, ঠিক আছে, যে bitcoin কে বাই করতে বলেছে, গোল্ডকে বাই করতে বলেছে, সিলভারকে বাই করতে বলেছে। এবার যদি আজকে দেখি এখানে মার্কেটের মধ্যে যখন ইউএসের মার্কেট ওপেন হবে, ঠিক আছে, আজকে, তখন ইটিএফের মধ্যে কী এখানে ভলিউম আসে সেটা হচ্ছে দেখার। আজকে যদি ইটিএফের মধ্যে বাইং প্রেশার এখানে আমরা দেখি তাহলে এখানে মার্কেটের মধ্যে আরও একটা পাম্প এখানে আমরা দেখতে পারবো। যেহেতু সব কিছু এখানে পজিটিভ মানে হচ্ছে, যেহেতু আপনার আজকে হচ্ছে আপনার টুইটারের মধ্যে ডোনাল্ড ট্রাম্প যদি এখানে ইভেন্টও করে, তারপর ডোনাল্ড ট্রাম্প আবারও সার্ভাইভও করে গেছে, এটাও কিন্তু একটা পজিটিভ দিক crypto র জন্য, কারণ ডোনাল্ড ট্রাম্পকে আমরা হিউজ পরিমাণে মানে সে কিন্তু crypto কে সাপোর্ট করে, ঠিক আছে। তো এবার আজকে এখানে যখন ইটিএফ এর মার্কেট ওপেন হবে তখন এটাই দেখা যায় ইটিএফ এর মধ্যে বাইং প্রেশার দেখা যায় কিনা। যদি ইটিএফ এর মধ্যে বাইং প্রেশার দেখা যায় তাহলে এখানে মার্কেটের মধ্যে আরও বড় ধরনের একটা পাম্প এখানে আমরা দেখতে পারবো। এবার পরশু দিন আপনার হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর, এখানে আঠেরোই সেপ্টেম্বর কিন্তু এফওএমসির মিটিং এখানে পাবলিশ হবে, এফওএমসির রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে। এবার সেই এফওএমসির রেজাল্ট যেটা পাবলিশ হবে সেটা যদি পজিটিভ আসে তাহলে crypto র মধ্যে পাম্প একটা দেখতে পারবো, সেক্ষেত্রে bitcoin এখানে আপনার সেভেন্টি থাউজেন্ড ডলার পর্যন্ত চলে যেতে পারে। এখন জাস্ট bitcoin কে একটা জাস্ট একটা ভালো ধরনের একটা বড় মাপের একটা গুড নিউজের প্রয়োজন, ঠিক আছে, bitcoin এর সেই একটা গুড নিউজ যদি আসে তাহলে এখানে কিন্তু মার্কেট একদম ডাইরেক্ট এখানে সত্তর হাজার ডলার পর্যন্ত মার্কেট চলে যাবে, কারণ সেখানে লিকুইডিটি আছে। এবার সেখানে গিয়ে আবার কিন্তু মার্কেট এখানে ডাম্প নেবে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে two hundred daily moving average এটাকে bitcoin হোল্ড করতে পারে কিনা, ঠিক আছে। তো পরশুদিন কিন্তু crypto র জন্য খুবই ইম্পর্টেন্ট একটা দিন হবে, সেটার রেজাল্টের উপরে ডিপেন্ড করে যে মার্কেট এখানে কোথায় যাবে। এবার এখানে যদি ক্যাটিজেনের আপডেট আসি, অনেকেই এখানে ক্যাটিজেনের মধ্যে কী হয়েছে, মানে ক্যাটিজেন এক প্রকার এখানে স্ক্যাম করে দিয়েছে, ঠিক আছে। ক্যাটিজেনের মধ্যে আমারও কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করা ছিল, মোটামুটি বেশ কয়েকশো ডলার এখানে ইনভেস্ট করা ছিল, যেটা দিয়ে আমি ফিশকে বাই করেছিলাম। ক্যাটিজেন মানে মার্কেট এরকম হয়ে গিয়েছিল যে ক্যাটিজেন যে এখানে এরকম করবে, স্ক্যাম করবে সেটা কেউ মানে ভাবতে পারেনি। বাইন্যান্সের মধ্যে লঞ্চ লঞ্চ পুলের মধ্যে এখানে আসবে, তার উপরে ক্যাটিজেন এত বড় একটা মানে রেপুটেড একটা আপনার প্ল্যাটফর্ম ছিল, তারপরেও যে স্ক্যাম করবে এটা মানে কেউ ভাবতে পারেনি, যার ফলে কিন্তু এর মধ্যে অনেকেই এখানে ইনভেস্ট করেছিল, ঠিক আছে। অনেক অনেক পরিমাণে ইউজার এর মধ্যে ইনভেস্ট করেছে, টাকা খরচা করে, ডলার খরচা করে ফিশকে বাই করেছে, লেভেলকে আপগ্রেড করেছে। কিন্তু শেষে কী হলো, যারা এখানে আপনার এত এখানে আপনার লেভেলকে আপগ্রেড করেছে আপনার ইনভেস্ট করে, তাদেরকেও সেই দু চার পাঁচটা এখানে ক্যাটিজেন টোকন দিয়ে দিল, আর যারা এখানে আপনার ইনভেস্ট করেনি তাদেরকেও তো একটা দুইটা এখানে আপনার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এবার ক্যাটিজেনের মতো কি হ্যামস্টার কম্বাটও করবে বলা যায় না, হ্যামস্টার কম্বাট এর মতো কিন্তু করতেও পারে, কিন্তু এটা কিন্তু বাইন্যান্সের জন্য ঠিক না। বাইন্যান্সের এখানে আপনার বাইন্যান্সের মতো একটা ওয়েল রেপুটেড একটা কোম্পানি এক্সচেঞ্জ, তারা যদি এখানে ক্যাটিজেনের মতো এরকম স্ক্যাম প্রজেক্টগুলোকে এখানে প্রমোট করে তাহলে কিন্তু তাদের এখানে আপনার ইমেজের জন্য কিন্তু ভালো না। এবার হ্যামস্টার কম্বাটের মধ্যে এটাই দেখা যায় ছাব্বিশ তারিখ যখন লিস্ট হবে হ্যামস্টার কম্বাটও কি ক্যাটিজেনের মতোই করে, যদি হ্যামস্টার কম্বাট ক্যাটিজেনের মতোই করে তাহলে এখানে দেখবেন যে এয়ার ড্রপের যে এই যে একটা ট্রেন্ড, মানে ট্যাপ টু আর্ন প্রজেক্টের যে একটা ট্রেন্ড, টেলিগ্রামের বটের একটা ট্রেন্ড, সেটা কিন্তু এখানে মানে একদম কিন্তু কমে যাবে এই ট্রেন্ডটা, ঠিক আছে। এবার নেক্সট যদি এখানে bitcoin এর এখানে মান্থলি ক্যান্ডেল দেখে নেই, বর্তমানে সেপ্টেম্বর মাসের মধ্যে minus zero point five percent only এখানে ডাম্পের মধ্যে আছে। আর সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা এটা জানি যে শেষের দিকে থেকে কিন্তু মার্কেট এখানে পাম্প করতে শুরু করে, আর অক্টোবর মাস কিন্তু হিউজ পরিমাণে এখানে পাম্প করে। তো অলরেডি সেপ্টেম্বর মাসের অর্ধেকটা আমরা পার হয়ে এসেছি। এবার দেখা যাক নেক্সট এখানে কী হয়, হিস্ট্রিকে আবারও রিপিট করে কিনা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.